চায় বিয়ার পরে স্বামীর আদর সোহাগ পাইতে, কিন্তু আমি এখনো পাই নাই। আমার তো ইচ্ছা করে স্বামীর সংসার করতে, কিন্তু কেউ তো আমার চায় না। শুধু চেহারা সুন্দর হলে হয় না, যদি বাপের টাকা না থাকে তাহলে কেউ কারো হয় না। যে আমার সত্যিকারের ভালোবাসা পাশে থাকবে তারা।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় আপুর জীবনের গল্পটা তুলে ধরবো, জানবো আপু কি কষ্টে আছেন, কি জন্য ইউটিউবের মাঝে দাঁড়ালেন, তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতে।
আপু আপনার নাম কি?
নাম নুসরাত।
খুব সুন্দর নাম। নুসরাত আপু, ইউটিউবে কেন আসলেন?
এই তো আসছি অনেক অভাব পড়া, বাবা মা নাই, নানির কাছে থাকে, ছোট একটা বোন আছে।
আচ্ছা, ছোট একটা বোন আছে, আর কেউ নাই?
হুম, না, নানির কাছে থাকে।
নানির কাছে থাকেন। পড়াশোনা
পড়াশোনা করছিলাম, সিক্স পর্যন্ত পড়ছিলাম, পড়ার পড়তে পারি নাই পড়তে পারি নাই বাবা আসলে ততক্ষণ পর্যন্ত সিক্স পর্যন্ত পড়ছে, বাবা মারা যাওয়ার পর আর পড়তে পারি নাই।
কেন পারেন নাই? আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
ইউটিউবে আসছি মনের মতো একটা মানুষের জন্য, যে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিবো, সারা জীবন আমার যত্ন নিবো, এই করবো, সেরকম মানুষের জন্য।
বয়স কত আপনার?
বয়স উনিশ।
উনিশ।
হুম।
এই বয়সে তো মেয়েরা একটু বিয়ে শাদী করে ঘর সংসারে পাড়া দেয়, ঠিক না?
হ্যাঁ।
নতুন জীবন শুরু করে। তা আপনার কি নতুন জীবন শুরু করতে ইচ্ছা হয়?
হ্যাঁ, হয়তো।
কিন্তু কেন করতেছেন না?
করতেছি না, ছোট একটা বোন আছে, বিয়া করতেছে, কিন্তু বোনটার তো আর দেখার মতো মানুষ নাই।
আচ্ছা, মানে আপনি তো চান যে বিয়ে শাদী করে নতুন জীবন শুরু করতে, নাকি?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু কি আপনার পাশে দাঁড়ায় না, এই তো?
না, দাঁড়ায় না।
তো এখন যদি এই ভিডিওর মাধ্যমে কাউকে পাইয়া যান, কে যদি আপনার পাশে দাঁড়ায়, আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, করবো তো।
সে যদি বুড়ো হয়?
সে যেমনই হোক না কেন, বুড়া হোক, জোয়ান হোক, বাচ্চার বাপ হোক, সমস্যা নেই।
আচ্ছা, তো নাম কি বললেন?
নুসরাত।
তো দর্শক, আপনার নুসরাত আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one seven two three six five nine four three five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven two three six five nine four three five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।